A B C D E
আসসালামু আলাইকুম। আমার ঘরে দুইটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই যে একজন, এই যে পড়ার স্টাইল, বালিশের উপরে খাতা হেলান, পা ছড়িয়ে বসা। এই যে একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পাও গুটায় ফেলাইছে, লুকায় ফেলাইছে। ওই যে পাও, ওই যে গুজায় ফেলাইছে পাও। আপনি কি লেখেন আব্বা? ABCD। আর তুমি দেখো, পরশু পরশু দিন পড়েছে 3 পৃষ্ঠা। ও পাটিগণিত করতেছ?
পাটিগণিত না, অঙ্ক পরীক্ষা আমার কালকে।
অঙ্ক। ও অঙ্ক, হ্যাঁ,
আমার অঙ্ক পরীক্ষা
ও আচ্ছা, কেমন প্রিপারেশন নিছ?
ভালো।
পাঁচের ঘরের নামটা বলো তো দেখি। তোমারও দত্তাছি, দাঁড়াও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বলো, পাঁচের ঘরের নামটা বলো।
5 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 5 5 5 25, 6 5 5 6 30, A B C D E F G 35, I
5 সাতা, তারপরে 5 আটা,
5 8 40, 5 9 45, 5 50।
5 নং, 5 দশং। গুড।
ওরে ধরে না, ও পারে বেশি। আমার কাছে কইছে, আমারে ধরে।
তাই
ও পারে, আমার কাছে কইছে।
61 বানান করো তো। 61 বানান করো।
S I T
SI,
S I X 16 T 1
হ্যাঁ 61 বানান করতে কইছি।
1 1 1. What is your name?
বাবারে, ইংরেজি অঙ্ক পরীক্ষায়, অঙ্ক পরীক্ষায় ইংরেজি।
What is your name? How are you? কেমন
কতদিনে এক সপ্তাহ?
7 দিন। আরে আমাকে ধরতেছে কেন?
কতদিনে এক পক্ষ? কতদিনে এক পক্ষ?
পনেরো দিনে, 15 দিনে,
কতদিনে এক মাস? কতদিনে?
30 দিনে,
কয় মাসে এক ঋতু? কয় মাসে এক ঋতু?
2 দিন
2 মাসে হবে না, মাসে।
না,
কয় মাসে এক বছর? হ্যাঁ,
12 মাস।
তাহলে সূর্য কি আকৃতির? সূর্যটা কি আকৃতির?
গোল
গোলটা বানান কি?
গোল গোল গোল।
একটি তিন কোণা আকৃতির নাম লিখো তো।
সমুচা
সমুচ্চ বানান কর। কাঁচা।
দন্দাস মরিষ্কার
কি হবে? চয় আকার কে বলবে? দেখি আপনি বলেন।
আপনি ABCD বলেন।
দুই জোড় সংখ্যাগুলো বলেন।
2 4 6 8 1 0 10।
হ্যাঁ, এগুলো কি জোড় সংখ্যা? বিজোড় সংখ্যাগুলো বলেন।
1 3 5
সব করতে দেবো কিন্তু।
হ্যাঁ, গুড। সামি বানান করেন।
সকার মরসিকার স্বামী খোয়াকার খা।
মরিষ্কার
তুমি যাও যাও, যাও, অঙ্ক করো। আচ্ছা ঠিক আছে, এদের জন্য এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তুমি একটু কিছু বলে দাও সামি, বলো তো বাচ্চারা কি করবে? বাচ্চাদের উদ্দেশ্যে কিছু বলো। বাচ্চারা কি
লেখাপড়া করবে?
লেখাপড়া করবে আর তোমার জন্য তোমার মতো দুষ্টুমি করবে?
না।
ওকে, সালাম দিয়ে দাও।
আসসালামু
আমি বলি। আর আমার আম্মুর জন্য লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাই।